আপনাকে দেখাতে যাচ্ছি আমাদের যে পিলারের কোয়ালিটিটা সেটা দেখাতে যাচ্ছি, এবং মাথায় একটা করে রড দেওয়া আছে, গায়ে সিল দেওয়া আছে স্পেশাল ফরাজি বগুড়া। আর এরকম দবদবে সাদা মাল হবে, এরকম দবদবে সাদা মাল হবে। আমরা দীর্ঘ দশ বছর যাবৎ এই পিলার তৈরি করে থাকি এবং হোলসেল দিয়ে থাকি। ময়মনসিংহ, নেত্রকোনা, মোহনগঞ্জ, সিলেট, কুমিল্লা, বরিশাল এই সমস্ত জায়গায় আমরা সেল দিয়ে থাকি। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গোল এবং চারকোনা মেশিনের তৈরি পিলার পাওয়া যাবে। আমরা রেগুলারই পিলার তৈরি করে থাকি এবং আমরা প্রতিদিনই দু একটা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের নিজস্ব গাড়ির দ্বারা ডেলিভারিগুলি দেওয়া হয়। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের WhatsApp নাম্বার এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আমরা ডেলিভারিগুলি দিয়ে থাকি। পিলারটার মাথায় হচ্ছে একটা করে রড। যদি কেউ দুই রড নিতে চান তাহলে দিতে পারবো, সেক্ষেত্রে আপনাকে অর্ডার করতে হবে, তারপর আমরা দুই রড দেব। আর এই যে পিছনের সাইডে এরকম ফিনিশিং হবে, এরকম ফিনিশিং হবে এবং যে মালের কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন। যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।